আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো জরুরি সংবাদ সম্মেলনে নতুন বাংলাদেশের ইশতেহার পাঠের ঘোষণা নাহিদ ইসলামের। জরুরি সংবাদ সম্মেলনে নতুন বাংলাদেশের ইশতেহার পাঠের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আজ কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই পদযাত্রার আনুষ্ঠানিক সমাপ্তি হবে এবং সেখানে এনসিপির নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করা হবে। আজ দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানের সময় শহীদ মিনার থেকে সরকার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের এক দফা দাবি ঘোষিত হয়েছিল। সেখান থেকে আমরা নতুন ঘোষণা দেব। এরপর জানাবো ১৯টি সংস্কারের ১০টিতেই নোট অব ডিসেন্ট সংস্কার হবে কিভাবে বললেন মান্না। রাষ্ট্র সংস্কারের মৌলিক ১৯টি বিষয়ে রাজনৈতিক দলগুলো ১০টিতে নোট অব ডিসেন্ট দিয়েছে। এমন পরিস্থিতিতে সংস্কার কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এদিকে সৌদির সঙ্গে নতুন চুক্তি হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, সৌদি আরবের সঙ্গে নতুন একটি চুক্তি হতে যাচ্ছে যা ভারত ও পাকিস্তানের সঙ্গেও নেই। এই চুক্তি হলে বাংলাদেশিরা আরও সুযোগ সুবিধা পাবে। এদিকে ছাত্রদলের অগ্রিম দুঃখ প্রকাশ। রাজধানীর শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশকে ঘিরে সৃষ্টি হতে যা জনদুর্ভোগের জন্য রাজধানীবাসীর প্রতি অগ্রিম দুঃখ প্রকাশ করেছে সংগঠনটি। এবং সর্বশেষ জানাবো, শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পকে মনোনয়ন দেবে কম্বোডিয়া। শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম সুপারিশ করবে কম্বোডিয়া। থাইল্যান্ডের সঙ্গে সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ থামাতে ভূমিকা পালনের জন্য এই মনোনয়ন দেবে নমপেন। আজ বিবিসির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জরুরি সংবাদ সম্মেলনে নতুন বাংলাদেশের ইশতেহার পাঠের ঘোষণা নাহিদ ইসলামের। জরুরি সংবাদ সম্মেলনে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হয়েছে। নতুন বাংলাদেশ কিভাবে গঠন করা হবে এবং সে অনুযায়ী সরকার কি কি কাজ করবে এ বিষয়ে একটি ঘোষণা দিয়েছেন তিনি। তিনি বলেন, আজ কেন্দ্রীয় শহীদ মিনারে ৩ জুলাই পদযাত্রার আনুষ্ঠানিক সমাপ্তি হবে এবং সেখানে এনসিপির নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করা হবে। শনিবার ২ আগস্ট দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানের সময় শহীদ মিনার থেকে সরকার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের এক দফা দাবি ঘোষিত হয়েছিল। যে এক দফার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবি জানিয়ে এসেছিলাম। আমরা আমাদের পদযাত্রার মাধ্যমে স্পষ্ট করেছি, ফ্যাসিবাদী সরকারের পতন হলেও ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়নি। ফলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা নতুন বাংলাদেশের বিনির্মাণের যে লড়াই, সেটি আমাদের এখনও চালিয়ে যেতে হচ্ছে। নতুন বাংলাদেশের জন্য আমাদের যে কর্মসূচি ও যে রাষ্ট্রভাবনার রূপকল্প রয়েছে তা আমরা রোববার প্রকাশ করব বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা বাংলাদেশকে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিতে চেয়েছি সেটি সামনে রেখে আমাদের এই সংস্কার কার্যক্রম ও নতুন বাংলাদেশের রূপরেখা ঘোষণা করা হবে শহীদ মিনার থেকে। জন্য তিনি নেতাকর্মীদের আগামী ৩ তারিখ ঢাকায় এসে সমাবেশে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। ১৯ সংস্কারের ১০টিতে নোট অব ডিসেন্ট, সংস্কার হবে কিভাবে বললেন মান্না। রাষ্ট্র সংস্কারের মৌলিক ১৯টি বিষয়ে রাজনৈতিক দলগুলো ১০টিতে নোট অব ডিসেন্ট দিয়েছে। এমন পরিস্থিতিতে সংস্কার কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ যুগান্তরের কার্যালয়ে আয়োজিত সরকারের এক বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক এক গোলটেবিল বৈঠকে এই মন্তব্য করেছেন তিনি। আলোচনায় সংস্কার কার্যক্রম নিয়ে হতাশা প্রকাশ সাবেক এই ছাত্রনেতা বলেন, এক বছরে একটা সংস্কার বাস্তবায়ন হয়েছে হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুন্দর রাষ্ট্রের প্রত্যাশা থাকলেও তারা সেটা উপহার দিতে ব্যর্থ হয়েছে উল্লেখ করে মান্না বলেন, সরকার এক বছরে তেমন কিছু করতে পারেনি, আগামী ৬ মাসও পারবে না। তাই সরকারকে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের জন্য আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচন না দিলে সরকার পরিস্থিতি সামাল দিতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমলাতন্ত্রে অরাজকতার কথা সামনে এনে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, ডিসিরা মিছিল করে সচিবালয় কি মধুর ক্যান্টিন নাকি? তিনি বলেন, এ সরকার সবাইকে সুযোগ দিয়ে সবার আশকারা বাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, সবাইকে শাস্তির আওতায় আনা উচিত, তা না হলে যেভাবে তারা সরকারকে বেকায়দায় ফেলার জন্য নানা ষড়যন্ত্র করেছে, সরকারের সামাল দেওয়া কিন্তু খুবই কঠিন হয়ে পড়বে। তাই সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তার দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়া, কারণ তিনি যেভাবে দায়িত্ব পালন করছেন আসলে সেটা এভাবে চলতে থাকলে সারা দেশ জুড়ে আরও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই সরকারের উচিত হবে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক দলের কাছে হস্তান্তর করে ক্ষমতা, তারপর সরকারের অব্যাহতি নেওয়া উচিত। তা না হলে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে সেটি এ রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে একটি অরাজক পরিস্থিতি তৈরি করে ফেলবে, তখন সরকার কিন্তু আর সামাল দিতে পারবে না বলে মনে করেন তিনি। সৌদির সঙ্গে নতুন চুক্তি হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল বলেছেন, সৌদি আরবের সঙ্গে নতুন একটি চুক্তি হতে যাচ্ছে যা ভারত ও পাকিস্তানের সঙ্গেও নেই। এই চুক্তি হলে বাংলাদেশিরা আরও সুযোগ সুবিধা পাবে। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে রেমিটেন্স যোদ্ধা দিবসের আয়োজনে তিনি এসব কথা বলেন। যারা বিদেশে যেতে চান তাদের উদ্দেশ্যে পরামর্শ দিয়ে উপদেষ্টা বলেন, একটু খোঁজখবর নিয়ে সেখানে যাবেন, বিদেশে গিয়ে অনিশ্চিত জীবনে ঝাঁপ দেবেন না, বরং টাকা পয়সা থাকলে দেশে থেকেই ব্যবসা করা যায়। দেশের ভাবমূর্তি রক্ষার্থে অনুরোধ করে আসিফ নজরুল বলেন, যারা বিদেশে থাকেন তাদের মনে রাখতে হবে আপনারা বিদেশে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, এমন কিছু করবেন না যাতে আপনার কারণে আপনার দেশের ভাবমূর্তি নষ্ট হয়। তিনি বলেন, নিজেদের জীবন চরম ঝুঁকির মধ্যে ফেলে জুলাই আন্দোলন সমর্থন দিয়েছিলেন রেমিটেন্স যোদ্ধারা। উপদেষ্টা আরও বলেন, সরকার যাওয়ার আগে প্রবাসীদের জন্য কিছু করে যেতে চায়। প্রবাসীদের জন্য একটি হাসপাতাল নির্মাণের প্রক্রিয়া চলছে। 2024-25 অর্থ বছরে প্রবাসী আয়ের ধারা অনেকটাই ইতিবাচক। গত বছরে জুলাই মাস থেকে 2025 সালের 30শে জুন পর্যন্ত মোট 30,225 মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স দেশে এসেছে। আগের অর্থ বছরে একই সময় এসেছে 23,912 মিলিয়ন ডলার, অর্থাৎ 26.80% বেশি। যে কারণে বাংলাদেশের ইতিহাসে এক অর্থবছরে সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে। দেশের গণতন্ত্রের জন্য লড়াই করে শহীদ আহত ভাইদের উৎসর্গ করে প্রবাসীরা বেশি বেশি রেমিটেন্স পাঠাচ্ছে বলে মনে করে কর্তৃপক্ষ। রেমিটেন্স আয়ের দিক থেকে 2024 সালে বিশ্বের সপ্তম অবস্থানে ছিল বাংলাদেশ, আর বাংলাদেশ সেটি আরও উন্নতি করবে এমনটাই আশা প্রকাশ করা হচ্ছে। ছাত্রদলের অগ্রিম দুঃখ প্রকাশ। রাজধানীর শাহবাগে রোববার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশ ঘিরে সৃষ্টি হতে যাওয়া জনদুর্ভোগের জন্য রাজধানী ঢাকাবাসীর প্রতি অগ্রিম দুঃখ প্রকাশ করেছে সংগঠনটি। শনিবার সংগঠনটির ফেসবুক পেজে এক বিবৃতির মাধ্যমে দুঃখ প্রকাশ করা হয়। বিবৃতিতে তারা উল্লেখ করেছেন, আগামী 3 আগস্ট 2025 রোববার রাজধানীর শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। গত জুন মাসে আমরা আমাদের জুলাই গণঅভ্যুত্থান স্মরণে 36 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা শুরুতে 3 আগস্ট জাতীয় শহীদ মিনারে সমাবেশ করার সিদ্ধান্ত ঘোষণা করি, কিন্তু পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির নেতারা 3 আগস্টে শহীদ মিনারে তাদের সমাবেশ করার বিষয়ে আমাদের নেতাদের সঙ্গে ব্যক্তিগতভাবে একাধিকবার যোগাযোগের অনুরোধ করেন। শহীদ মিনারে সমাবেশের বিষয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিস থেকে অনুমতিও গ্রহণ করেছিলাম। এদিন শহীদ মিনারে সমাবেশ করার বিষয়ে আমরা ছিলাম একমাত্র বৈধ দাবিদার, কিন্তু পরবর্তীতে একটি উদার গণতান্ত্রিক পরম সহিষ্ণু সব মতপথের সহাবস্থানে বিশ্বাসী ছাত্র সংগঠন হিসেবে আমরা শহীদ মিনারে সমাবেশ করার সিদ্ধান্ত পরিবর্তন করে শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করি। এ কারণে আমরা শিক্ষার্থীদের তাদের জন্য শহীদ মিনার ছেড়ে দিয়েছি। সেখানে এনসিপির নেতাকর্মীরা এখন সমাবেশ করবে। সেই সমাবেশে নাহিদ ইসলাম প্রধান অতিথি হিসেবে থেকে সবকিছু দায়িত্বভার পালন করবেন বলে জানা গেছে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকেই এনসিপির নেতৃত্ববৃন্দ স্বাচ্ছন্দ্যে তাদের কর্মসূচি পালন করতে পারছে।